এই মুহূর্তে খুবই ব্রেকিং নিউজ, বাংলাদেশে আওয়ামী লীগের যারা সকল নেতাকর্মী আছেন আপনাদের জন্য খুবই ইন্সপিরেশনমূলক একটা বক্তব্য দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা অর্গান, যেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব, তিনি কি বলছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে, চলুন দেখে আগে শুনি। আর এটা নিয়ে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের মধ্যে বিভাজন থেকে শুরু করে অনেক কিছু কিন্তু সামনে আসছে। আগে প্রথমে শুনি আমরা, নিশ্চয়ই শুনেছেন। এখন আহ ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের এই বক্তব্য সামনে আসার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একদিকে প্রটেস্ট করছেন, অপরদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপিরও বিভিন্ন যারা নেতারা আছেন, বিশেষ করে ছাত্রদল যুবদলের, তারাও কিন্তু এটার বিরুদ্ধে রাজপথে মিছিল করেছেন, প্রতিবাদ করেছেন। ইভেন এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছে যে যে পদ আপনি উপভোগ করছেন সেই পদ থেকে আপনাকে টেনে হিঁচড়ে আবারও বিদায় করা হবে যদি আপনি এই ফেসিস্টকে, মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্ররা বলছেন যে ফেসিস্ট, আর এই ফেসিস্টকে যদি আপনি বাংলাদেশে আনার সুযোগ দেন। এখন মূল বক্তব্যটা আপনি যদি দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপি ছাড়া রাইট now একটা উদিত সূর্য হিসেবে আমরা দেখছি বৈষম্য বিরোধী দলকে সার্জিস বা হাসনাতের নেতৃত্বে একটা নতুন টিম মাঠে আসতে যাচ্ছে। যদি পরিস্থিতির প্রেক্ষাপট সব ঠিকঠাক থাকে, তবে নির্বাচন নিয়ে যত তড়িঘড়ি বিএনপি এবং আওয়ামী লীগের পক্ষ থেকে আসা শুরু হয়েছে, এই তড়িঘড়ি করলে কিন্তু আর তৃতীয় কোনো দল এখানে তৈরি হওয়ার জন্য বা প্রস্তুতি নিয়ে বাংলাদেশের তৃতীয় বিকল্প শক্তি হিসেবে এই শক্তিটা সামনে আসবে না। তো সেটার জন্য দরকার হচ্ছে সময়, কিন্তু এই সময়ের মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশে আবারও রাজপথে জায়গা দেওয়ার ইস্যু বা তাদের সাংগঠনিক কার্যক্রম চালানোর যে ইস্যু, অথবা পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে একত্রিত হচ্ছে বা বাংলাদেশের বিভিন্ন ঊর্ধ্বতন নেতাদের সাথে ভারত থেকে শেখ হাসিনার যে ফোন কল আছে সেই কলগুলোর রেকর্ড সকল কিছু মিলিয়ে সবাই মনে করছে যে এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ তারা যদি আবার রিফর্ম করে সেইটা একটা বড় ধরনের চ্যালেঞ্জিং হবে আর দেশের পরিস্থিতিও খারাপ হয়ে যাবে। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিলেন বা আরও যারা আছেন যে বিদেশ থেকে বসে বাংলাদেশের জন্য এক ধরনের ষড়যন্ত্র কিন্তু তৈরি করছে অনেক আওয়ামী লীগের নেতারা। এই যে আমাদের হিন্দু ভাইদের যে নানান ধরনের অ্যাক্টিভিটিস বা সারা দেশের ডাকাত ডাকাত, সেনাপ্রধান বলছিলেন আশি পার্সেন্ট হচ্ছে গুজব, ভুয়া, টোয়েন্টি পার্সেন্ট ঘটছে। আর হিন্দুদের ইস্যুটা, এটার মধ্যে পলিটিক্যাল ইনভলভমেন্ট যতটুকু না আছে বাকিটা হচ্ছে গুজব, আর এটাতে ভারতীয় মিডিয়া বড় একটা ভূমিকা রাখছে। এখন আপনি সারাদিন ফেসবুকে কি বললেন ডাজন্ট ফ্যাক্ট। এই মুহূর্তে যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন, তিনার এই বক্তব্যটা হচ্ছে খুবই জরুরি। আর অলরেডি তাকে নিয়ে পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা আপনার এই আন্দোলনটার জন্য অনেক ধরনের বড় ভূমিকা রেখেছিল, তারাও সবাই মনে করছে যে সাখাওয়াত হোসেনের এই বক্তব্য এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখাতে যেরকম ভূমিকা রাখার দরকার, আওয়ামী লীগের বিরুদ্ধে যেরকম কি বলা হয় যে তড়িঘড়ি মারমার কাটকাট ভঙ্গিতে অ্যাকশন নেওয়া দরকার, সেইটা কিন্তু করছে না এই অন্তর্বর্তীকালীন সরকার। আর আপনি ইতিমধ্যে দেখছেন এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে নানান ধরনের আলোচনাও কিন্তু শুরু হয়েছে। এখন নিরপেক্ষ ভঙ্গিতে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের এই বক্তব্য আওয়ামী লীগের জন্য যেমনটা আশীর্বাদ, বিএনপি বা অন্যান্য দলের জন্য আসলে কিন্তু টেনশনের বিষয়। ইতিমধ্যেই বাংলাদেশের সাত থেকে আটটা জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নেমেছে, অবস্থান তৈরি করেছে, মিটিং মিছিল করছে। পনেরোই আগস্টকে কেন্দ্র করে সারা বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু মাঠে রিফর্ম করবে। এমনও শোনা যাচ্ছে যে পনেরোই আগস্ট হয়তোবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছেন। রাজপথ দখলে চলে গেলে তখন কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার যে কামব্যাক করার বিষয়টা, এটা খুবই সহজতর হয়ে যাবে। আর এতে নানান ধরনের ঝামেলাও হইতে পারে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যটার একটা অংশ কিন্তু এরকম ছিল যে এত তাড়াতাড়ি চিন্তা করেন না, বাংলাদেশের মানুষ আপনাদেরকে আগামী দুই চার দশ বছরও চাইবে না, সুতরাং দলটাকে গোছান, রাজনীতি যেভাবে করার, একটা রাজনৈতিক দল কিভাবে পরিচালিত হবে, আওয়ামী লীগ একটা বড় দল অবশ্যই, এটা যে যত কথাই বলেন বাংলাদেশের স্বাধীনতা আর আওয়ামী লীগ একে অপরের পরিপূরক। হ্যাঁ, আফটার স্বাধীনতা রাজনৈতিক নেতাগুলার বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের ব্যক্তি সমস্যা ছিল, এই ক্ষমতার লোভ পাইয়া বসছিল, আর যার কারণে কিন্তু আওয়ামী লীগ দুই দুইবার ধাক্কা খেল, একটা উনিশশো পঁচাত্তরে আর একটা হচ্ছে দুই হাজার চব্বিশে। সো স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যটা ছিল দেশে আসেন ভালো কথা, অস্থিতিশীল পরিবেশ তৈরি করেন না, তবে যে সিস্টেমে আপনারা রাজনীতি চালাইছেন এই সিস্টেমে না চালাইয়া দলকে সুন্দরভাবে গোছান, যারা ভালো ভালো মানুষ আছে আওয়ামী লীগের মধ্যে তাদেরকে নেতৃত্বে আনেন, কারণ কোনো দলকে ব্যান করা এটা কিন্তু সুযোগ নেই। নির্বাহী আদেশে ব্যান করতে গেলে এটা দেশের যে পরিস্থিতি সেটাকে আউলাই ফেলবে, এইসব কারণেই তিনি এই কথাগুলো বলছেন। কিন্তু এখন আসলে কি ঘটতে যাচ্ছে পনেরোই আগস্ট, আমি যতটুকু ক্যালকুলেশন করছি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশে ফিরবেন না, এটা যারা মনে করছেন দেশে ফিরবেন নো, কারণ তিনি দেশে তো আর ভারতীয় সীমান্ত দিয়ে ধরেন রাতের আধারে ঢুকবেন না, তিনি ঢুকলে এয়ারপোর্ট দিয়ে ঢুকবেন। সো এয়ারপোর্ট ঢুকা মাত্রই তাকে গ্রেপ্তার করা হবে, কারণ তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে দেশের আদালতে হিউজ পরিমাণ মামলার প্রস্তুতি নেওয়া হয়েছে, অলরেডি হয়তো হয়েও গেছে, থানার কার্যক্রম শুরু হয়েছে। সো তাকে ধরে বিচার করার ইস্যুটাই কিন্তু এখানে প্রধান চলে আসছে। আর যেহেতু সাবেক প্রধানমন্ত্রী এর আগে ছিলেন যিনি বেগম খালেদা জিয়া, তিনিও দুই কোটি টাকার দুর্নীতিতে যেই পরিমাণ সাজা পাইছেন, রাইট now শেখ হাসিনা তিনি বাংলাদেশে আসলে লম্বা সময় তিনাকে জেল খাটতে হবে। পাশাপাশি অনেক আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, সাবেক মন্ত্রী প্রত্যেকে জেল খাটবে, যেমন আমরা বিএনপির নেতাকর্মীদের দেখছি। তো আওয়ামী লীগের জন্য এটা একটা পজিটিভ গ্রিন সিগন্যাল। এখন এই গ্রিন সিগন্যাল দেওয়ার পরে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, সেইটা আবার কোন দিকে মোড় নেয় সেটাও একটা কথা। তা আমরা জাস্ট হচ্ছে দেখছি, কথা বলছি, বাকিটা সময় হলে বলবো।